হে বন্ধুরা, আমাদের job update and competitive studies, exam studies যেটা রয়েছে, তার আজকে আমাদের জিকে পার্টে কী রয়েছে আমরা কথা বলবো আজকে ভারতের রাজ্য এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়ে, ঠিক আছে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই রকম বিভিন্ন প্রশ্ন তোমরা পেয়ে যাবে আমাদের WBCS বলো বা তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বলো, তোমরা কিন্তু পেয়ে। সো প্রথম প্রশ্ন, মণিপুরের মুখ্যমন্ত্রী হচ্ছেন এন বীরেন সিং, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হচ্ছেন যোগী আদিত্যনাথ, মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড কঙ্কল সাংমা, গুজরাটের মুখ্যমন্ত্রী হচ্ছে ভূপেন্দ্র প্যাটেল, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হচ্ছে পেমা খান্ডু, কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি, হরিয়ানার মুখ্যমন্ত্রী হচ্ছেন নয়াব সিং সাইনি, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তো যারা নতুন এসছো চ্যানেলে, তারা লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে থাকো। আস্তে আস্তে কিন্তু চ্যানেলের সাথে যুক্ত হও। প্রচুর ভিডিও তোমরা দেবো আমি তোমাদেরকে, ম্যাথামেটিক্স, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স আর ইংলিশ, এই চারটে বিষয় তোমাদেরকে আমি বলবো। যা পড়াবো এখানে যা যা থাকবে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম ঘুরে ঘুরে তুমি সেরকমই দেখতে পাবে। এর বাইরেও আমি চেষ্টা করবো যে বিভিন্ন রকমের যারা পরীক্ষা দিচ্ছ, টেট বলো বা বিভিন্ন পরীক্ষা যারা কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে, সবারই কিন্তু ভিডিও আমি চেষ্টা করব প্রিভিয়াস ইয়ার সলভ করে দেওয়ার বা আরও কিছু কিছু এক্সপ্যান্ড করার আমাদের খুব প্ল্যান রয়েছে। তোমরা সাপোর্ট করো, চেষ্টা করবো আরও বাড়ানোর চেষ্টা করব। এই আমাদের চ্যানেলটাকে আমরা আরও বেশি করে এগিয়ে নিয়ে যেতে চাইছি। পরের প্রশ্ন, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী হচ্ছে অনুমুলা রেবন্ত রেড্ডি, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই। কিছু কিছু আপডেট যদি হয়ে থাকে তোমরা একটু চেক করে নেবে, যদি কোনো আপডেট থাকে তোমরা বলবে আমাকে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হচ্ছেন এম কে স্টালিন, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, এনডিএ জোটটা যেখানে আমরা দেখলাম। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হচ্ছেন চম্পাই সোরেন, রাজস্থানের মুখ্যমন্ত্রী হচ্ছেন ভজনলাল শর্মা, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হচ্ছেন পুষ্কর সিং ধামি, গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, আর মিজোরামের মুখ্যমন্ত্রী হচ্ছেন আমাদের লাল দুহোমা। পরের প্রশ্নে চলে যাই আমরা, উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি, সিকিমের মুখ্যমন্ত্রী PS গোলে, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান। আমি আবারও বলছি, ইংরেজি থেকে কিন্তু বাংলায় আসতে গেলে এরকম অনেক অনেক জায়গায় কিন্তু আমাদের কিছু কিছু জায়গায় হয়তো স্পেলিং বা উচ্চারণে কিন্তু তফাৎ আসছে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী হচ্ছেন সিদ্দারামাইয়া, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, দাদরা নগরের মুখ্যমন্ত্রী কমল সিং, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হচ্ছেন মোহন যাদব, ত্রিপুরার মুখ্যমন্ত্রী হচ্ছে ডক্টর মানিক সাহা, হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। তো এই ছিল আমাদের এই পার্টটায় আমাদের রাজ্য ও রাজ্যের মুখ্যমন্ত্রী, সেইটাই নিয়ে কিন্তু আমাদের আপডেট। লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে থাকো, সাথে থাকো। এরকম করে প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদেরকে আমরা দেবো, আমি দেবো, চেষ্টা করব আরও এইভাবে প্রচুর ভিডিও দেওয়ার, এবং অলরেডি আমি রেডি করে রেখেছি। আমি তোমাকে বলতে পারি যে নেক্সট উইকের মধ্যে 20টা ভিডিও তোমাদেরকে আরও দেবো আমি জিকের ওপরে। সময়ের অভাব হচ্ছে, বাট আমি চেষ্টা করছি খুব, দেখা যাক। Thank you.